ভাতটা মেখে রেখে সবে একটা অন্য কাজে আবার মানে দৌড়ে চলে গেছি, যে এসে দিচ্ছি, ওরে বাবা, তার মধ্যে দেখি এর ওপরে উঠে খাওয়া শুরু করে দিয়েছেন উনি। কি অবস্থা, কি অবস্থা! হ্যাঁ বেটু, এ কি অবস্থা তোমার? হ্যাঁ, দিতেও দেরি নেই। হুম, আজকে খাওয়া দাওয়ার টাইমটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে। সকালে খেয়েছে, মানে সকালে একটু দেরি করেই খেলো, ওই বারোটার দিকে, সেই জন্য আবার ওই সন্ধেবেলার দিকে একবার ভাত দিলাম, অল্প করে খেয়েছে। এখন আবার কটা বাজে এখন? ওই সাড়ে আটটা নটা বাজে, নটা বাজে। তো এখন নটার সময় ব্যাস আমি বললাম যে ঠিক আছে ওপরে নিয়ে চলে যাব ভাতটা, বা এখানে একটু ডাকবো, ডেকে দেখবো যদি খাইতে খাবে না, ওপরে নিয়ে চলে যাব। ওরে বাবা, তো দিতে দেরি, তার মধ্যে এখানে উঠে রয়েছে, উঠে খেতে শুরু করেছে। যেদিন খাবে তো সেদিন যে কতই বলতে নেই, মানে সেদিন খুবই খাবে, আবার যেদিন খাবে না তো সারাদিন আর কিছুই খাবে না, উপোস ও রয়ে যাবে, একেবারে উপোস রয়ে যাবে। ও বেটু, তোমার অনেক খেতে পেতো, সন্ধেবেলা খেলে না? হ্যাঁ, ছটার সময় ভাত খেলো, আবার এখন নটার সময়। আচ্ছা খেয়ে নাও, গপ গপ খেয়ে নাও, খাও খাও। ও দেখছে মা কোথায় গেল, খেয়ে নাও। একটা কাজ তো কমিয়ে দিল বাচ্চা। হ্যাঁ, ভাতটা আবার উপরে নিয়ে যেতে হতো, আবার সকালবেলায় বাটিটা নিচে নিয়ে আসতে হতো, সবই তো বোঝে মায়ের কষ্ট, সেই জন্য এখানেই খেয়ে ফেলছে। খেয়ে নাও, গপ গপ করে খেয়ে নাও। ওরে বাবা, ওরে বাবা।